জন্য এই জন্য গুরুত্বপূর্ণ যে তার কাজ আর তার জীবনযাপন আসলে কখনো আলাদা ছিল না। এটা আমি মনে করি যে এই জেনারেশনের এন্টায়ার গ্রুপটা যাদের সাথে আমার পরিচয় হয়েছে, আমি তো আসলে খুব ছোট ছিলাম। আমি ইন্টারমিডিয়েট পাশ করার পরে 88-এ প্রথম ঢাকায় আসি।
ফিলোসফিতে ভর্তি ছিল না?
হ্যাঁ।
ফিলোসফিতে ভর্তি ছিল?
হ্যাঁ, ফিলোসফিতে পড়ছিলাম, পরে ছেড়ে দিয়েছি। এনিওয়ে, তো আমি আসছি কুমিল্লা থেকে। আমি তখন সাজ্জাদ ভাইকে চিনতাম পারিবারিক সূত্রে, আমরা পুরান ঢাকায় ছিলাম। সাজ্জাদ শরীফ খুব আগলে রাখতো আমাকে, স্কুল জীবন থেকেই চিনতেন। তো আমার ফিল্মের প্রতি একটু আকর্ষণ ছিল, লিটারেচার প্রতি একটু আকর্ষণ ছিল। তো সে আমাকে নিয়ে গেল বিশ্ব সাহিত্য কেন্দ্রে, এবং ওই বিশ্ব সাহিত্য কেন্দ্রে যাওয়ার পরই আমার সাথে আসলে পুরো সার্কেলটার সাথে পরিচয় হয়, ফিল্মের সার্কেলটা। তো বিশ্ব সাহিত্য কেন্দ্রে তখন একটা আম গাছ ছিল, ওই আম গাছের নিচে একটা চায়ের দোকান, তার পাশে ইটের খিলান দেওয়া একটা ছোট্ট জায়গা, ওখানেই সবাই আসতো।
ওই তো, হ্যাঁ।
তারেক মাসুদ, তারেক শাহরিয়ার, সেলিম মোর্শেদ, আমাদের গান্ডীবের সম্পাদক তপন চ্যাটার্জি, হ্যাঁ শামীম ভাই আসতো, মানে
ইয়ে সাজিদ শামীমও আসতো।
হ্যাঁ, তারেক তারেক আব্বাস কিয়ারোস্তামি নিয়ে ওই বিশাল বক্তৃতা দিল।
সবাই মোটামুটি পরে যাদেরকে আমরা হ্যাঁ ওখানে তো ভীষণ ইয়ে হতো আর কি। তো ওখানে আমাকে সাজাদ ভাই এনে বলে যে এই হচ্ছে এরা সবাই ফিল্ম টিম করে, শুধু ফিল্ম না, কালচারাল ওয়ার্ল্ডে যা ইয়াং জেনারেশন আছে সবাই এখানে পাবা, তুমি তুমি নিজের দায়িত্বে পরিচয় হয়ে নাও, কিন্তু আমাকে কেউ পাত্তা দিত না, কারণ আমার বয়স কম, মিনিমাম 5-10 বছরের ছোট ছিলাম।
দেখতে ছোট।
হ্যাঁ, তারপরে আবার আমি ক্যাডেট কলেজ থেকে আসছি, এই জন্য আমাকে এক ধরনের ফার্মের মোড়ল, হ্যাঁ।
টিজ করা হতো।
এনিওয়ে, তারপরে ওনাদের আসলে আমার সাথে সাথে যে জিনিসটা চোখে পড়ছে, এদের সবারই লিটারেচারের ব্যাকগ্রাউন্ডটা খুব স্ট্রং ছিল, এবং তারা যদিও ফিল্মের ব্যাপারে ইন্টারেস্টেড ছিল, ফিল্মের কাজ করতে চায়, কিন্তু লিটারেচার অনেক দিন থেকে করছেন এবং গান্ডীবকে ঘিরে এরা সবাই লেখালেখি করতেন, তারেক মাসুদ, তারেক শাহরিয়ার, তারপরে সেলিম মোর্শেদ, তারপরে শোয়েব সাদাত ছিলেন একজন কবি, যিনি পরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। তো এই সূত্রেই আমার অঞ্জন দার সাথে প্রথম পরিচয় ওখানে। তারপর অঞ্জন দা, তারেক ভাই, এরা সবাই যে জিনিসটা করেছেন, এবং আমি মনে করি এটা একটা টিপিক্যাল সিমটম আমাদের কিংবা আমাদের আগের জেনারেশন কিংবা তারও আগের জেনারেশন। আসলে আমাদের এখানে কোনো প্রতিষ্ঠান নাই তো, যার কারণে এক একজন ইন্ডিভিজুয়াল নিজের চেষ্টায় যা শেখার, যা পড়ার, যা করার করে, এবং তার দেখা দেখি আরেকজন তরুণ এসে যোগ দেয় এবং দেখে, এবং তার সাথে এই সান্নিধ্যের ভেতর দিয়ে আসলে এক ধরনের নির্মাণ তৈরি হয়। এবং আমারও ঠিক একই জিনিস হয়েছে। আমি যে জিনিসগুলো নিয়ে পড়াশোনা করেছি, যে ছবি সম্পর্কে যেগুলো জেনেছি, ওনাদের কাছ থেকে শুনেছি, শেয়ার করেছেন, এগুলোই কিন্তু পরে আমাকে যখন ফিল্ম স্কুলে গেলাম, আমার কাছে মনে হচ্ছে আমি তো আসলে ফিল্ম স্কুলে যা পড়াচ্ছে তার চেয়ে অনেক বেশি জানি। তার কারণই হচ্ছে আমার কাছে প্রচুর পড়াশোনা ছিল। এই যে খসরু ভাই আমাদের শর্ট ফিল্মের উপর খেপা ছিল, তার একটা প্রধান কারণ হচ্ছে উনি বলতেছেন তোমরা পড়াশোনা করো না, which is true. আমরা সবাই আসলে ঝাঁপায় পড়তাম ফিল্ম বানাবো, হ্যাঁ, কিন্তু বাংলাদেশ ফিল্ম সোসাইটি কিংবা ফিল্ম সোসাইটির ইন জেনারেল যে মুভমেন্টটা ছিল তার বেসই ছিল আসলে প্রচুর পড়াশোনা করা, পাবলিকেশন দেখা, নিজেরা লেখা, হ্যাঁ, যেটা ওই ক্যালকাটা ফিল্ম সোসাইটি কিংবা কাইদু সিনেমার যে ট্রেডিশন, ওই ট্রেডিশনটাই তারা ফলো করতো, যে আগে জানতে হবে, আগে এটা চিউচড়া বিশ্লেষণ করতে হবে, তারপর তুমি একটা সময় গিয়ে ট্রাই করতে পারো।
এক্স্যাক্টলি ওই মডেল।
তা আমাদের এখানে ব্যাপারটা একটু অন্যরকম এসেছে, ওটারও একটা কনটেক্সট আছে আমি মনে করি। আমাদের কনফ্লিক্টটা মূলত যে ইমার্জেন্সটা ছিল ইয়াংদের ভিতরে, যে আমাদেরকে করতে হবে, ওই পড়াশোনা করে এতদিন ওয়েট করার কোনো সুযোগ আমার নাই, যেটার ধারাবাহিকতায় মোর্শেদ ভাই কিংবা তানভীর ভাইরা কাজ শুরু করেছে। তানভীর ভাইয়ের ব্যাকগ্রাউন্ডও যদি একটু অন্যরকম ছিল, কিন্তু আমার কাছে মনে হয় যে এই ট্রেডিশনটার কারণেই আমাদের এই ইন্ডিভিজুয়াল যে আর্টিস্টগুলো, এটা শুধু কিন্তু শুধু ফিল্মে না, এখানে চিত্রকলা, তারপরে সাহিত্য, নাটক, এদের সবারই কিন্তু এক ধরনের যোগসাজশ ছিল। আর সার্কেলটা ছোট ছিল তো, যার কারণে ওখানে যাওয়ার পরে আমার যে সুবিধাটা হয়েছে, আমি সবার সাথেই কানেক্টেড হতে পেরেছি এবং সবার কাছ থেকেই জিনিসপত্র আহরণ করা সম্ভব হয়েছে। এখন অঞ্জনদার ক্ষেত্রে আমার কংক্রিট যেটা বলবো, আমার খুব চোখে পড়েছে, সেটা হচ্ছে যে তিনি কবিতার ভীষণ ভক্ত ছিলেন এবং সেই 88-87 সময় তার কাছ থেকে আমি প্রথম আসলে ইউরোপিয়ান পোয়েট্রি এবং পোয়েজি জিনিসটার স্বাদ পাই। এবং পরে যখন উনি ছবি করেন মর্নিং, এই মর্নিং ছবিটা আমার জন্য আসলে একটা I opener ছিল। আমি এরকম কাজ আগে কখনো দেখিনি আমাদের
খুব উৎসাহিত হয়ে আমার জন্য নিয়ে আসলো, আমাকে দেখাইছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। আর এটা আমরা ফেস্টিভ্যালেই প্রথম দেখেছিলাম বোধহয়, না, বড় স্ক্রিনে 35-এ। এইটার ভিতরে একটা সিগন্যাল ছিল যে ফিল্মে আসলে যে গদবাঁধা স্টোরি টেলিংয়ের যে ন্যারেটিভটা আছে ওইটাই একমাত্র না, এর বাইরেও ওয়ার্ডসের বাইরে গিয়ে ইমেজকে অন্য একটা লেভেলে নিয়ে যাওয়া, ট্রানজিশন করা, এই জিনিসগুলো একটা চেষ্টা অন্তত ছিল, যেটা আমাদেরকে, আমি শিওর আমাদের সবাইকে ভীষণ স্ট্রাইক করেছে, যার ফলাফল আমরা পরে দেখতে পাই। যেমন আতিকের ফোর ডাইমেনশন ছবিটা, ওইটা আমাকে আবার ঠিক মর্নিংয়ের কথা মনে করিয়ে দিল। তো আমার মনে হয় যে অঞ্জন দা যদি এই কাজগুলো আরেকটু করতে পারতেন, তাহলে আমাদের ফিল্মের যে ট্রেডিশন, ফিল্ম মেকিংয়ের, ফিল্মের ক্যারেক্টারের যে ট্রেডিশন, এটা হয়তো কিছুটা পরিবর্তন হওয়ার সুযোগ পেত। কারণ ওই সময় কিন্তু তেমন কেউ ছিল না। আজকে জেনারেশনটা কমপ্লিটলি আলাদা, কারণ আমরা ওই সময় একটা ছবি দেখার জন্য সেই মুখিয়ে থাকতে হতো কবে কালচার সেন্টারে ফিল্ম সোসাইটিটা আয়োজন করে, কবে একটা কপি আনে, তারপর আমরা দেখলাম, তারপর ওইটা নিয়ে আলোচনা হলো।
ছবিটা আনবে।
কিন্তু ছবি দেখার আগেই পড়াশোনা হতো, ওই ছবি নিয়ে পাতার পর পাতা পড়ে ফেলতেছি, বই পড়তেছি, লিখে ফেলতেছে অনেকে, অনুবাদ করে, কিন্তু ছবি দেখা হয় না।
হ্যাঁ, লিখে ফেলছি আমিও ছবি দেখা হয়নি।
আর আজকে এখন পৃথিবীর যে কোনো জায়গার ছবি আমাদের জেনারেশন, মানে ইয়াং জেনারেশন ছেলেমেয়েরা দেখতে পারে। ইভেন ছবিগুলো ইউরোপে, আমেরিকায় মুক্তি পাওয়ার আগেই এখানে দেখতে পায়, তাদের সেই সোর্স আছে। তো ওই সময় এই জিনিসটা ছিল না, যার কারণে ওনাদের মতো ফিল্ম মেকাররা, আর আমি মনে করি উনি একা না, লিটারেচারে আরও অনেকে ছিল যারা এই কাজগুলো করার স্পৃহা ছিল, কিন্তু যেহেতু আমাদের সাপোর্টটা ছিল না, ফাইন্যান্সিংয়ের সাপোর্টটা ছিল না, এবং সবচেয়ে বড় কথা ডিস্ট্রিবিউশনের সাপোর্ট ছিল না। ছবি যদি করেও এটা যে দেখানো, এটা যে অডিয়েন্সের কাছে পৌঁছানো, এটা একটা বিরাট চ্যালেঞ্জ, এটা আজও একটা বিরাট চ্যালেঞ্জ ইভেন ইউরোপে পর্যন্ত। তো সেই সাপোর্টটা না থাকার কারণে আসলে আমার মনে হয় অঞ্জনদার একটা অভিমান ছিল, যার কারণে অনেক দিন সে আসলে ঠিক কাজ করার উৎসাহ পায়নি। কারণ যেই স্ট্রাগল করে ছবি করতে হতো তখন, সেই স্ট্রাগল করে আসলে তার পক্ষে ছবি করা সে আসলে চায়নি। ঠিক একই অ্যাটিটিউড ছিল খসরু ভাইয়েরও। খসরু ভাইয়েরও কিন্তু কয়েকটা স্ক্রিপ্ট করা ছিল, হ্যাঁ, ফেরার স্ক্রিপ্ট নিয়ে সে ঘুরে বেড়াতো এবং তাকে অনেকেই বলতো যে আর আপনার তো জমি টমি আছে, বেচে টেচে বানায় ফেলেন না। ওনার কথা কেন এত বছর তাহলে কি করলাম এদেশে যে আমি জমি বেচে ছবি বানাইতে হবে?
হ্যাঁ, কেন
সেই অভিমান থেকে সেগুলো যদি সে করতোই।
এবং এটা কত নিষ্ঠুর একটা ঘটনা জাতির জন্য যে মোহাম্মদ খসরু এত কোটি টাকার মধ্যে মোহাম্মদ খসরু স্ক্রিপ্টের টাকা পায়নি।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তা আমার মনে হয় যে অঞ্জনদার যদি আরেকটু কাজ করার সুযোগ পেতেন, তাহলে আমাদের ফিল্ম মেকিংয়ের ট্রেডিশন একটা অন্য স্কুল হয়তো দাঁড়াতে পারতো। আমি শিওর যে তার আরেকটা বিরাট অবদান হচ্ছে, যেটা আমি পরে, কারণ আমি তো 92-তে চলে গেছি, তারপর থেকে মাঝে মাঝে আসতাম, আমার নিজের ছবির কাজে আসতাম, তখন দেখা টাকা হতো, আড্ডা টাড্ডা হতো, ধরো খুব শর্ট টাইমের জন্য। রাশেদের যেই ইমোশনাল যাপনটা তার সাথে ছিল, ওইটা আমার পক্ষে করা সম্ভব হয়নি, কারণ আমি ছিলাম না এখানে। এরকম তার সাথে আরও অনেক ইয়াং ছেলে মেয়েদের সান্নিধ্য সে দিতে পেরেছে। এবং তার একটা বড় জিনিস পরে আমি টের পেয়েছি যে তার শিক্ষকতার থ্রুতে সে একটা বিরাট অবদান রেখে গেছে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে, যেটার ফলাফল আমরা এখনও দেখছি না, হয়তো সামনে দেখতে পাবো।
ভেরি গুড। বেশ কিছু
এটা সে ভীষণ পছন্দ করতো এবং সে ভীষণ প্যাশন নিয়ে করতো। আমার মনে হয় এটা একটা কম্পেনসেশনের মতো, যে ছবি তো করতে পারলাম না, ঠিক আছে, ওদেরকে শেখা যায় কিংবা দেখা যায় কি করা সম্ভব কিংবা কি করতে পারিস তারা। এই অ্যাটিটিউডটা আমার কাছে খুব স্ট্রং মনে হয় ইয়াং তার সাথে কিংবা তার সান্নিধ্যে যে ছেলেমেয়েগুলো বড় হয়েছে এবং এখন কাজ করছেন, আমার ওই দিকেই আসলে ভীষণ হোপ যে অঞ্জন তার স্পিরিটটা তাদের ভিতরে এক ধরনের রিভাইভ করবে।
ছবি নিয়ে দু একটা কথা বলুন, যে কোনো জায়গা থেকে বলুন।
ছবি আমার কাছে আসলে মেঘমালাটা আমি একবার শুধু দেখছি এবং খুব ওই রাজু একটা প্রিন্ট পাঠাইছিল আমাকে ডিভিডি, ওটা দেখছিলাম, কিন্তু ওটা এমন একটা সময় দেখছি ইন্টারন্যাশনাল ছিল, আমার কিছুই মনে নাই ছবিটা।
রিসেন্টলি
কিন্তু মর্নিংটা আমি মানে বড় পর্দায় একবার দেখছি, তারপর বোধহয় ভিডিওতে দু একবার দেখছি। মর্নিংটা আমাকে আজও ভীষণ হন্ট করে, তার কিছু ইমেজ, তার কিছু সাউন্ড, এই যে মেয়েটা, হ্যাঁ, এই যে কেতলিটা, হ্যাঁ, কেতলিটা শব্দ হয়, মেয়েটার ঘুম ভেঙে যায়, হ্যাঁ, কাপড় নেড়ে দিচ্ছে, তারপরে তার মেমোরিতে চলে যায় সে, সাউন্ড এবং ইমেজের যে খেলা, এটা অসাধারণ।
কাপড় নেড়ে দেখছে। হ্যাঁ,
এটা খুব ছোট্ট কাজ, হ্যাঁ,
এটা বেস্ট ছবি ছিল তার মেঘমালা ছবি, তার পুনা ফিল্ম ইনস্টিটিউটের বেস্ট ছবি হিসেবে এটা প্রদর্শিত হতো।
রাইট, এটা পরে রেফারেন্স ফিল্ম হিসেবে ব্যবহার হতো।
ওটা পুরোটাই করা যায়।
হ্যাঁ, পুনা ওটা ফিল্ম, রেজিস্টার করছে।
এখন তো আবার রিস্টোর করছে ওরা।